আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদেরকে যারা আমাদের এমএম হ্যাচারিতে যারা বেশি বয়সী বা বড় বাচ্চাটা যারা সাধারণত অর্ডার দিয়ে থাকে, তো তেমনই এক ভাই গাজীপুর থেকে টোটাল আমাদেরকে 250 পিস বাচ্চা অর্ডার দিয়েছে 15 দিন বয়সী। তো এই যে আপনারা খাঁচাতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল 15 দিন বয়স। তো এই বাচ্চাগুলো উনি আজকে আমাদের এখানে নিতে এসেছে। আর আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আপনাদের কাছে কি অল টাইম বড় বাচ্চাটা পাওয়া যায় কিনা। তো যারা মূলত আমাদের এখানে বাচ্চাটা অর্ডার দেয়, যারা 100 পিস নেয় বা 200 পিস নেয়, তারা কিন্তু আগেই মূলত অর্ডারটা দিয়ে রাখে। তো সেক্ষেত্রে আপনারা যারা বেশি পরিমাণের বাচ্চা নিতে চান তারা কিন্তু অগ্রিম অর্ডার দিয়ে রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হয় এই বাচ্চাগুলো রেডি করে দিলে। তো আপনারা উপরের দুই তাকে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে টোটাল 250 পিস বাচ্চা এবং নিচের তাকে কিন্তু অর্ডার দিয়েছে টোটাল 200 পিস বাচ্চা। তো নিচের তাকের যে বাচ্চাগুলো, এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল 2 দিন বয়সী বাচ্চা। তো এইভাবে কিন্তু সাধারণত আমরা আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত আমরা ব্রুডিং করে থাকি বা বড় বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই 1 মাস বয়সী বাচ্চাটা নিলে টোটাল কয়টা ভ্যাকসিন দেওয়া থাকে? 1 মাস বয়সী বাচ্চা যারা মূলত আমাদের কাছ থেকে নেয়, সে বাচ্চার ভ্যাকসিন থাকে টোটাল হচ্ছে 4টা, 2টা রানীক্ষেত, 2টা গাম্বুরো। এবং যারা 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমাদের কাছ থেকে সাধারণত সংগ্রহ করে, তো সে বাচ্চার সাধারণত 2টা ভ্যাকসিন কমপ্লিট করা থাকে, 5 দিনে একটি রানীক্ষেত ভ্যাকসিন এবং 12 দিনে একটি গাম্বুরো ভ্যাকসিন। তো আমি কিন্তু সকলকে বলে থাকি যে আপনারা যারা এই দেশি মুরগির খামার করতে চান বা যারা অন্যান্য জাতের খামারটা মূলত করতে চান, আপনারা কিন্তু জিরো বয়সী বাচ্চাটা দিয়ে আপনারা খামার করলে সবচাইতে ভালো হয়। এবং যারা মূলত ব্রুডিংটা না করতে পারে, তো তারাই শুধু আমাদেরকে কিন্তু এই বড় বা বেশি বয়সী বাচ্চাটা সাধারণত অর্ডার দিয়ে থাকে। তো এই যে আপনারা ভ্যান গাড়িতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে টোটাল 250 পিস বাচ্চা কিন্তু টোটাল কমপ্লিট হয়ে গেছে। তো যে ভাই মূলত আমাদেরকে অর্ডার দিয়েছিল গাজীপুর থেকে, তো উনি কিন্তু আমাদের এখানে এসেছে এই বাচ্চাগুলো নেওয়ার জন্য। তো উনি কিন্তু এই বাচ্চাগুলো অতি ফার্স্টে আমাদেরকে যখন অর্ডার দিয়েছে, তো ওই টাইমে টোটাল আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করেছিল এবং বাদ বাকি টাকাটা উনি আজকে আমাদেরকে দিয়ে এই বাচ্চাগুলো নিয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই, ওনার নাম হচ্ছে তৌহিদ ভাই, ওনার বাড়ি হচ্ছে গাজীপুর। তো উনি গাজীপুর থেকে আমাদের জামালপুরে এসেছে এই দেশি মুরগির বাচ্চাগুলো নেওয়ার জন্য। আমরা সকলকে বলে থাকি যে যারা মূলত আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে এই দেশি মুরগির বাচ্চাটা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের এখানে এসে দেখে শুনে যদি আপনারা বাচ্চাগুলো নিয়ে যান তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়। এবং অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চার রেট কত রাখেন? 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চার রেট হচ্ছে, বাচ্চাটা আমরা যদি গাড়ি দিয়ে পাঠিয়ে দিই তাহলে সেক্ষেত্রে 70 টাকা পিস রাখি, এবং যারা আমাদের এখানে এসে এই বাচ্চাগুলো নিয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চার রেটটা রাখি সাধারণত আমরা 65 টাকা পিস। এবং যারা 1 মাস বয়সী দেশি মুরগির বাচ্চাটা নিতে চান, 1 মাস বয়সী দেশি মুরগির বাচ্চার রেটটা সাধারণত রাখি আমরা 110 টাকা পিস পাঠিয়ে দিলে, এবং আমাদের এখানে এসে যারা বাচ্চাটা নিয়ে যাবেন তো সেক্ষেত্রে 100 টাকা পিস। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।